নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি রেসিপি দেখতে থাকুন। আর প্রত্যেক দিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে বানাবো একদম দোকানের মতো পারফেক্ট একদম নিমকি বানাবো। আর মিষ্টি দোকানে যে নিমকিগুলো পাওয়া যায় ঠিক সেই রকম স্বাদে, টেস্ট, মুচমুচে সব কিছু একদম পারফেক্ট হবে। তো চলুন রান্নার জায়গায় চলে যাই সেইভাবে নিমকিটা বানানোর জন্য। আশা রাখছি আজকের নিমকি বানানোটা সবার ভালো লাগবে আর সবাই মনোযোগ সহকারে দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই নিমকিটা খেতে ভালোবাসে। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। একটা জামবাটি নিয়েছি, এর মধ্যে ময়দা কিছুটা পরিমাণ ঢেলে নেব। আর এই নিমকি বানাতে গিয়ে অনেকে কিন্তু ব্যর্থ হয়, কেন জানেন? নিমকিগুলো মুচমুচে হয় না, ন্যাত ন্যাতে হয়ে যায়, একদম অনেক দিন থাকে না। আর আমি যে নিমকিটা বানাবো আপনারা দীর্ঘদিন 2 থেকে 3 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, জানেন কি এইভাবে? তো সেই জন্য আমি নিমকিটা বানানোর জন্য আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আর এতটা 250 মতো ময়দা দিয়ে এতগুলো যে নিমকি হবে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো সেইটাকে আমি আজকে ময়াম দিয়ে নেব। আর ময়ামটা কিন্তু পারফেক্ট দিতে হবে, নিমকির ময়ামটাই হচ্ছে বেস্ট সব থেকে আগে। একটার পর একটা ধাপ স্টেপ আপনারা অবশ্যই ফলো করবেন আর স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু নিমকি বানানোর প্রসেসটা আপনারা বুঝতেই পারবেন না। একটু হয়তো দেখলেন, বাড়িতে ট্রাই করলেন, ব্যর্থ হলেন, সেটা আমাদেরকে দোষারোপ করেন যে ওই অমুক চ্যানেল দেখে বানালাম আর নিমকিটা হলো না, ও বেকার, সব কোনো কিছুই লাভের লাভ হলো না। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, তাই এই জন্য কোনো কিছুই আপনারা পারফেক্ট বানাতে পারেন না। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রাখলাম যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়েছি 1 চামচ জোয়ান। আর জোয়ানটা দিলাম কারণ দোকানে যে নিমকিগুলো হয় খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট আর ফ্লেভার আসে। আর জোয়ানটাকে এইভাবে ঠিক একটু ডলে নিতে হবে, এরকম আঙুলের প্রেসার দিয়ে একটু ডলে নিতে হবে, তাহলে কিন্তু এর যে ফ্লেভারটা খুব সুন্দর আসবে।
দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার এটাকে ভালো করে ডলে ডলে ময়াম করে নেব। এই ময়ামটা করাটা কিন্তু পারফেক্ট দরকার, না হলে কিন্তু নিমকিটা যে খাস্তা ভাব, মুচমুচে ভাবটা একদমই আসবে না, পারফেক্ট হবে না। আর যতটা যদি আবার তেলের প্রয়োজন হয় আপনাদের মনে হয়, তাহলে আপনারা তেলটা দিয়ে দেবেন, না হলে কিন্তু পারফেক্ট হবে না। দেখুন আমি একদম ডলে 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 এরকম করে মেখে নিচ্ছি। এরকম করে করে মাখতে হবে কিন্তু ময়ামটা। আর যে কালো জিরে আর জোয়ানটা আছে এর মধ্যে কিন্তু পারফেক্ট একটা সুন্দর একটা স্মেল এবং স্বাদও তৈরি হবে। পারফেক্ট একদম ময়ামটা করে নিয়েছি। এরকম করে দেখুন ডেলা পেকে গেছে, এরকম ধরে রেখেছি, দেখুন মন্ডা আকার হয়ে গেছে। ঠিক এরকম কিন্তু হওয়া চাই। দেখুন হাত দিয়ে নড়াচ্ছি চড়াচ্ছি কিন্তু ভাঙছেই না। আর দেখুন এই দেখুন ভেঙে দিচ্ছি, পড়ে যাচ্ছে বালির মতো ঝুরঝুর করে। দেখুন এরকম নাচাচ্ছি তবুও কিন্তু কিছুই হচ্ছে না। দেখুন এরকম কিন্তু ময়ামটা চাই, একদম পারফেক্ট নিমকির জন্য কিন্তু পারফেক্ট ময়াম এটাই। আর অল্প অল্প জল দিব, একটা ডো করে নেব। কিন্তু তার মধ্যে আপনাদেরকে বলি, আজকে আমার নিমকি খাওয়ার জন্য আমার রান্নাঘরে কিন্তু আমাদের এক দিদি ভাই আসবে। সে কখনোই আমার রান্নাঘরে আসেনি, তো তিনি আসবেন আর আমার নিমকি কিন্তু টেস্ট করতে। তিনি হচ্ছে একজন ভক্ত, তো সে নিমকি খেতে খুবই ভালোবাসে। এই নিমকির জন্য কিন্তু আমাকে একবার জিজ্ঞেস করেছিল যে নিমকিটা সে বানিয়েছিল ঠিকঠাক পারফেক্ট হয়তো হয়নি, তারপরে আবার আমাকে জিজ্ঞেস করে তৈরি করেছিল, মোটামুটি হয়েছে। কিন্তু আজকে আমি তাকে দোকানের মতো একদম যে পারফেক্ট নিমকিগুলো হয়, দোকানের স্বাদে একদম যে টেস্ট মুচমুচে হয়, ঠিক সেইভাবে তাকে আজকে আমি নিমকি ভাজে খাওয়াবো। আর এতটাই সুন্দর হবে, তো তার মুখ থেকে আপনারা আজকে শুনতে পাবেন যে নিমকিটা কেমন হলো, দুর্দান্ত হবে আর অনেক দিন রাখতে পারবেন। নিমকি যারা বানাতে গিয়ে ব্যর্থ হয়ে যাচ্ছেন তারা ব্যর্থ হবেন না, আর আমাদেরকে দোষারোপও করবেন না। সম্পূর্ণ শুধু কিন্তু ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু ভিডিওটা বুঝতেই পারবেন না যে পারফেক্ট নিমকিটা কিভাবে হলো। আর তারপরে না হলে আমাদেরকে দোষারোপ করবেন যে অমুক চ্যানেল দেখে, আবার বারবার বলছি আপনাদেরকে যে অমুক চ্যানেল দেখে ভিডিও দেখে আমরা বানালাম, নিমকিটা ভালো হলো না। তো এটা ভালো করে জল দিয়ে মেখে নিচ্ছি, ডোটা করে নেব। অল্প অল্প জল দিতে হবে। একটা ডো বানিয়ে নিয়েছি, হাতে একটু আবার সাদা তেল লাগিয়ে নিয়েছি। আর এটাকে আরেকটু ভালো করে দেখুন, ডোটা কিন্তু একদম শক্তও হবে না কিন্তু নরমও হবে না, এটা মাথায় রাখতে হবে। একদম নর্মাল একটা মানে আটা মাখা হয় ঠিক সেই রকম হবে, ঠিক সেই রকম মানে একদম শক্তও নয় আর নরমও নয়, এরকম দেখুন একদম তুলতুলে কিন্তু হয়নি, এটা মাথায় রাখতে হবে। ঠিক এরকম কিন্তু ডোটা মেখে নিয়েছি।
এই দেখুন, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। একটু শক্ত শক্ত কিন্তু রাখবেন, তাহলে কিন্তু নিমকিটা ভালো হবে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তার মধ্যে একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দা নিচ্ছি বাটিয়ে করে একটা 3 চামচ ময়দা নেব। ঘি নিয়ে নিচ্ছি এর মধ্যে। দেখুন, এই চামচের একটা ব্যাটার বানাবো এটা দিয়ে 3 চামচ দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেলে আরেকটু দিয়ে দিচ্ছি, সাদা তেলও দিতে পারেন বা এখানে ঘিটাও ব্যবহার না করে আপনারা ডালডাও দিতে পারেন। এটাকে ভালো করে মেখে নেব। আর একটু দিতে হবে এটার মধ্যে, তাহলে কিন্তু একটু গোলা গোলা হবে, এটা গোলা তৈরি করে নিতে হবে। আশা রাখছি হয়ে যাবে। এটা হাত দিয়ে মেখে নিতে হবে। এবার ডোটার ঢাকনাটা খুলে নেব, রেস্টে রেখেছিলাম। এবার এর মধ্যে থেকে লেচি কেটে নেব। রুটির মতো করে লেচিগুলোকে কাটবো। একটা লেচি নিয়ে নেব বেলার জন্য। আর সব কিন্তু ঢাকনা দিয়েই রাখবো, ঢাকনা খুলে রাখলে চলবে না। আর গুঁড়ি নিয়ে নিয়েছি, ময়দার গুঁড়ি দিয়ে কিন্তু এটাকে রুটির আকারে বেলে নেব। দেখুন কিরকম পাতলা বেলেছি, রুটির আকারে বেলে নিয়েছি। আর এই যে বানিয়েছিলাম যেটা ব্যাটারের মতো, সেইটা কিন্তু ওপর দিয়ে আমি দিয়ে দেবো, হাত দিয়েই লাগিয়ে দেবো, ওপরে ওপরে লাগিয়ে দেবো, পুরোটাই ভালো করে লাগিয়ে দেবো। ভালো করে লাগিয়ে নিয়েছি। আর দেখুন ঠিক এইভাবে কিন্তু যেদিক থেকে হোক মুড়লেই হবে, এরকম করে ছোট্ট ছোট্ট করে পাট পাট করে মুড়ে নেব। ঠিক এরকম করে রোলের মতো করে ছোট্ট ছোট্ট করে ভাঁজ দিয়ে আমি মুড়বো। দেখুন ঠিক এভাবে করে নিলাম। আমি খুন্তির পেছনটা নিয়েছি কাটার জন্য, ছুরিটা আনা হয়নি, তাই আবার সামনেই খুন্তি আছে বলে তাই কেটে দিচ্ছি। আর একটু করে লেচি কেটে নেব। প্রথমে কিন্তু মাথাটা আমি কেটে দিয়েছি, সরুটা লাগবে না বলে, তাই ঠিক এরকম ভাবে করে নেব সবগুলো।
একটা লেচি নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, আর একটু ময়দা দিয়ে দিয়েছি। একটু বেলে নেব, লুচির আকার একটা বেলে নেব। বেলে নিয়েছি। এবার যে ব্যাটারটা আছে এটা একটু লাগিয়ে নেব, এরকম অল্প অল্প করে লাগিয়ে নেব। ঠিক এভাবে লাগিয়ে নিলাম। এবার যেরকম পাট দিই আমরা পরোটার, ঠিক সেরকমভাবেই দেব। দিয়ে দিয়েছি, আবার একটু লাগিয়ে দেব। ঠিক এভাবে লাগিয়ে দিলাম। এবার পাট দিয়ে দেব, পাট দিয়ে দিলাম। এভাবে একটু ওর উপর থেকে বেলুনি দিয়ে বেলে নেব, একটু বড় করে নেব। ব্যাস, ঠিক এইভাবে কিন্তু করে নেব প্রত্যেকটা। কড়াইতে সাদা তেল চাপিয়ে দিয়েছি নিমকিগুলো ভাজার জন্য, আর সবগুলো কিন্তু বেলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব। একদম প্রচুর হিট করা যাবে না, গরম হলেই দিয়ে দিতে হবে। আর একে একে দিয়ে দেব। একসঙ্গে অনেকগুলো করে ভাজা হয়ে যাবে। দেখুন দোখলা হয়ে কিরকম কত সুন্দর করে ফুলে যাচ্ছে, আর নিমকিগুলো একদম পারফেক্ট হয়েছে। দেখুন কত সুন্দর কিন্তু, দেখুন একদম দোকানের মতো জাস্ট হয়েছে। এগুলোকে সব তুলে নিচ্ছি। আমার সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে কিনা দোকানের মতো। আজকে আমার একজন দিদি ভাই এসেছে, তিনি খেয়ে বলবেন। আর আগে
খুব খাস্তা হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, মুচমুচে হয়েছে, দোকানের মতন হয়েছে।
দেখেই বুঝতে পারছে, আর এটা খেয়েই বলবে, আরো দেখেই বলে দিচ্ছে যে মুচমুচে হয়েছে। এবার তো খেয়েই বলবে, একটা দিয়ে খেয়েই বলবে। তো একটা হ্যাঁ একটা খেয়েই বলো, খেয়ে বলো একটা কেমন হয়েছে। আর একদম ভেঙে দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, প্রচুর মুচমুচে।
খুব সুন্দর মুচমুচে হয়েছে,
খেয়ে দেখাও, খেয়ে খাও, খেয়ে দেখাও, খাও কেমন হয়েছে, দারুণ হয়েছে,
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, ভালো হয়েছে, দোকানের মতন মুচমুচে হয়েছে।
আর খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা। অবশ্যই কিন্তু আপনারা এরকম সহজেই বানাতে পারবেন বাড়িতে। আর অবশ্যই এরকম আমি 250 গ্রাম ময়দাতে এতগুলো নিমকি বানিয়ে ফেলেছি, আর অনেক দিন সংরক্ষণ করে আপনারা রাখতে পারবেন। আর যে কোনো বন্ধু বান্ধব আতিথেয়তা, যে কোনো মানে আত্মীয় স্বজন এলে আপনারা এরকম আপ্যায়ন করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আজকের ভিডিওটা কেমন লাগলো। তো চলুন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। প্রত্যেক দিনের মতো আবার একটি নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, আজকের মতো নমস্কার।